শুধুমাত্র কোরআনের একটি আয়াতের প্রভাবে খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলামের পথে এসেছিলেন ডক্টর মরিস বুকাইলি। কে সেই ডক্টর মরিস বুকাইলি? কিভাবে তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলামের পথে চলে আসলেন, সে বিষয়টিকে সংক্ষিপ্ত আকারে আমরা আজ আপনাদের সামনে তুলে ধরব। ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে জন্মগ্রহণ করেন। 19শে জুলাই 1920 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 1998 সালের 17 ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তিনি তার জীবদ্দশায় 1976 সালে তিনি একটি বই লিখেছেন যার নাম হচ্ছে বাইবেল বিজ্ঞান এবং কোরআন। বাইবেল বিজ্ঞান অ্যান্ড কোরআন এই বইটি লেখার পরে সারা বিশ্বে তিনি সমাদৃত হয়েছেন এবং তার এই বইটিকে কেন্দ্র করে সারা বিশ্বের ইসলাম বিদ্বেষীদের টনক নড়ে উঠেছিল এবং অসংখ্য অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন ডক্টর মরিস বুকাইলির লেখা এই বইটি পড়ে। ডক্টর মরিস বুকাইলি কিভাবে তিনি তার খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলামের পথে ফিরে এসেছেন তা হচ্ছে শুধুমাত্র একটি আয়াত, একটি আয়াতের প্রভাবেই তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ডক্টর মরিস বুকাইলি তিনি একাধারে চিকিৎসক ছিলেন, বিজ্ঞানী ছিলেন, গবেষক ছিলেন। তিনি ফেরাউনের লাশ নিয়ে গবেষণা শুরু করেছিলেন। 1976 সালে ফেরাউনের লাশ খুঁজে পাওয়া গিয়েছিল এবং 1981 সালে ফেরাউনের লাশটিকে মিশর থেকে নেওয়া হয়েছিল ফ্রান্সে গবেষণা করার জন্য। ফেরাউনের লাশটি দীর্ঘদিন পর্যন্ত পানিতে থাকার পরেও এটি কি করে অক্ষত থেকে গেল এই বিষয় নিয়ে ফেরাউনের লাশটির গবেষণা শুরু হলো এবং একদল গবেষক গবেষণা করছেন, তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি হচ্ছেন ডক্টর মরিস বুকাইলি। ফেরাউনের লাশটা দীর্ঘদিন কিভাবে অক্ষত থাকলো এই বিষয়টি নিয়ে গবেষণা করতে করতে এক পর্যায়ে গবেষক দলের একটি সম্মেলন করলেন। সেই বৈঠকে তারা ঘোষণা করলেন যে আমরা এতটুকু পর্যন্ত শিওর হয়েছি যে ফেরাউনের লাশ, ফেরাউন মারা গিয়েছিল পানিতে ডুবে এবং দীর্ঘদিন সে পানিতে ছিল, পানিতে ডুবে মারা গিয়েছে। তখন একজন ডক্টর মরিস বুকাইলিকে বলল যে পানিতে ডুবে মরেছে এই বিষয়টি আপনারা এতদিন গবেষণা করে বের করলেন, অথচ এই বিষয়টি তো মুসলিমরা বলেই থাকে যে সে পানিতে ডুবে মরেছে। ডক্টর মরিস বুকাইলি অবাক হলেন যে ফেরাউনের ব্যাপারে এই তথ্য কোরআনে কি করে থাকতে পারে, যেটি আমরা দীর্ঘদিন পরে গবেষণা করে বের করছি। তখন তিনি এই বিষয়টিকে আরো ভালো করে বোঝার জন্য কোরআনের ভাষা, আরবি ভাষা তিনি শিখতে শুরু করলেন এবং কোরআন মাজিদে ফেরাউন সম্পর্কে কি বলা হয়েছে বিষয়টি জানার জন্য তিনি সৌদি আরবে সফর করেন এবং সৌদি ওলামাদের সাথে তিনি বৈঠক করেন। সৌদি ওলামাদের সাথে বৈঠককালে একজন আলেম তাকে বলে দিলেন সূরা ইউনূসের 92 নম্বর আয়াতে ফেরাউনের ব্যাপারে একটি আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আমি তোমার দেহকে অক্ষত রেখে দিব, লিতাকুনা লিমান খলফাকা আয়াহ, যাতে করে তোমার পরবর্তীতে যারা আসবে তাদের জন্য যেন তুমি নিদর্শন হতে পারো, তোমার মতো জালিমদের জন্য নিদর্শন যেন তুমি থাকতে পারো, এই জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে অক্ষত রেখে দেওয়া হবে।
ডক্টর মরিস বুকাইলি আয়াত পড়ে বড় অবাক হয়ে গেলেন, কারণ যে ব্যাপারে বাইবেলে বা অন্য কোনো ধর্মগ্রন্থে কোনো প্রকারের তথ্য নেই, কোরআন মাজিদ এত নির্ভুল তথ্য দিয়েছে। এই আয়াতটিকে নিয়ে গবেষণা করেই সর্বশেষ তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। এক কথায় বলতে গেলে ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করেই তিনি ইসলাম গ্রহণ করেছেন। আমরা যাকে ফেরাউন হিসেবে চিনি, কোরআন মাজিদে ফেরাউন হিসেবে উল্লেখ করা হয়েছে, কারণ মিশরের তখন যারা রাজা বাদশাহ হতেন তাদের উপাধি ছিল ফেরাউন, এই জন্য সেই উপাধি ধরেও উল্লেখ করা হয়েছে। কিন্তু তার নাম ছিল মানিফতা বা মারনিফতা। মানিফতা বা ফেরাউন, তার লাশ কি করে অক্ষত থাকলো, এই আয়াতের উপরে গবেষণা করেই ডক্টর মরিস বুকাইলি ইসলাম গ্রহণ করলেন এবং তার ইসলাম গ্রহণ করার পরে তার লিখিত বই পড়ে অসংখ্য অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন। সর্বোপরি আমরা বলতে পারি ইসলাম সত্য ধর্ম, কোরআন নির্ভুল গ্রন্থ এবং কোরআনের প্রত্যেকটি আয়াত নির্ভুল তথ্য দিয়ে থাকে, যা পড়ে এখনও অসংখ্য অমুসলিম দলে দলে ইসলাম গ্রহণ করছেন। আমরা যদি কোরআনের সত্যতাকে আমরা এখনও বিশ্বের দিক বিদিক ছড়িয়ে দিতে পারি, আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ তাআলা ইসলাম গ্রহণের এই ধারাবাহিকতা আরও দিনকে দিন বেড়ে চলবে। জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।